আগামী নির্বাচনে আসন সমঝোতায় বিএনপির কাছে বিশটি আসন চায় এনসিপি। একই সাথে বিএনপি ক্ষমতায় গেলে মন্ত্রিসভায়ও হিস্যা চায় দলটি। নির্বাচন ঘিরে এমন প্রস্তাব ও দাবি নিয়ে অনানুষ্ঠানিকভাবে দল দুটির মধ্যে আলোচনা চলছে। এমন প্রেক্ষাপটে বলাই যায়, আসন সমঝোতা প্রশ্নে আপাতত বিএনপির দিকেই বেশি ঝুঁকছে জাতীয় নাগরিক পার্টি। তবে নেটিজেনদের অনেকে প্রশ্ন তুলেছেন, এমনটা যদি হয়েই থাকে তবে বিএনপি বিরোধী বক্তব্য কেন দিচ্ছে এনসিপির নেতারা?
পুরো বাংলাদেশে আপনারা দেখবেন মারামারি, কাটাকাটি, তারপর হলো আগুন জ্বালাচ্ছে মনোনয়ন বাণিজ্য নিয়ে।
এনসিপির নীতি নির্ধারণী পর্যায়ের চারজন নেতা গণমাধ্যমকে জানিয়েছেন, এনসিপি ঢাকার চারটি সহ অন্তত বিশটি আসনে বিএনপির সঙ্গে সমঝোতা চায়। এসব আসনের অনেকগুলোতেই বিএনপি প্রার্থী ঘোষণা করলেও দুই দলের মধ্যে বোঝাপড়া হলে সংশ্লিষ্ট ওইসব আসনগুলোতে বিএনপি প্রয়োজনে প্রার্থী তুলে নেবে। তবে কেবল আসন সমঝোতা নয়, এনসিপির নেতারা নিজেদের ভবিষ্যতের নিরাপত্তার বিষয়ে একটা নিশ্চয়তা চান। তারা বলছেন, বিএনপি ক্ষমতায় গেলে এনসিপি থেকে তিনজনকে মন্ত্রী করার ব্যাপারে জোরালোভাবে প্রস্তাব দিয়েছেন। এ বিষয়ে আলোচনাও হচ্ছে। তবে এ ব্যাপারে বিএনপির পক্ষ থেকে এখনও স্পষ্ট করে কিছুই জানানো হয়নি বা কোনো আশ্বাসও দেয়া হয়নি। আসন সমঝোতায় এনসিপিকে নিয়ে জামাতেরও আগ্রহ রয়েছে। বিএনপির চেয়েও বেশি আসন ছেড়ে দিতে চায় জামাত। তবে বিএনপি চায় না এনসিপি জামাতের সঙ্গে কোনো নির্বাচনী জোটে বা সমঝোতায় যাক। আর এনসিপিরও নীতি নির্ধারণী পর্যায়ের অনেক নেতা মনে করেন, নতুন এই দলটি ডানপন্থী তকমা গায়ে লাগাতে চাইছে না, তারা নিজেদের মধ্যপন্থী হিসেবে পরিচিত করতে আগ্রহী। তবে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আমাদের মৌলিক দাবিগুলোর সঙ্গে যারা কাছাকাছি আছে এরকম দলের সঙ্গে আমাদের যদি ঐক্যবদ্ধ হতে হয় বা কোনো ধরনের সমঝোতায় যেতে হয় তাহলে সেটা আমরা বিবেচনায় রাখব। এমন প্রেক্ষাপটে রাজনৈতিক বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে, তবে কোন দলের সাথে অবশেষে জোট করতে পারে এনসিপি, বিএনপি নাকি জামাত? ছাত্রদের প্রতিনিধি হিসেবে বর্তমান অন্তর্বর্তী সরকারে আছেন উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তারা সরাসরি এনসিপির রাজনীতির সঙ্গে যুক্ত না হলেও দলটির বিভিন্ন সিদ্ধান্তে প্রভাব রাখেন বলে দলীয় সূত্রে জানা গেছে।